محمدا عبده ورسوله صلى الله تعالى وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون. সাদাকাল্লাহুল আযীম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ডাবল স্ট্যান্ড। ডাবল স্ট্যান্ড মানে কি? আল্লাহ তাআলা মুনাফিক যারা, তাদেরকে ডাবল স্ট্যান্ড বলে আখ্যায়িত করেছেন। আমাদের সমাজে মানুষকে চিনার জন্য ইতিবাচক এবং নেতিবাচক দিক থেকে আমরা চিনি, মানব সত্তাকে আমরা চিনি। আল্লাহ তাআলার কাছে এই মুনাফিকি এতটা খারাপ যে যারা অমুসলিম, যারা কাফের, যারা ইহুদি, নাসারা, তারা এই মুনাফিকের থেকে তুলনামূলক ভালো হয়। তার কারণ মুনাফিকরা হয় দুমুখ সাপ, যাকে ইংরেজি থেকে বলা হয় টু ফেস পার্সোনালিটি, দুই মুখ সাপ।
আপনার কাছে গিয়ে আপনার সুনাম করবে, আরেকজনের কাছে গিয়ে আবার আপনার বদনাম করবে। এইরকম লোককে মুনাফিকি বলা হয়। মুনাফিক এইটা হচ্ছে আরবি শব্দ। এই মুনাফিক গিরগিটির মতো, এরা যেখানে যায় সেখানের সাথেই মিশে যাওয়ার চেষ্টা করে। সেজন্য আল্লাহ তাআলা এদেরকে ডাবল স্টার নাম বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মহান রব্বুল আলামিন বলেন, এই মুনাফিক এত খারাপ, এই মুনাফিকরা যখন ইমানদারের সঙ্গে মিলিত হয়, ইমানদারের সঙ্গে কথা বলে, তখন তাদেরকে বলে, মুসলমান ভাই আমরা আপনাদের সঙ্গেই আছি। কিন্তু যখন শয়তানের কাছে চলে যায়, শয়তানের সঙ্গে একত্রিত হয়, তখন মুনাফিকরা বলে, আমরা তো মূলত আপনাদের দিকেই আছি, আমরা শুধুমাত্র মুসলমান যারা আছে তাদের সঙ্গে হাসি ঠাট্টা করি। নাউজুবিল্লাহ। আছে না আমাদের অনেক লোক ভাই আছে যারা হুজুরের সামনে আসলে এত ভালো ভালো কথা বলে, মনে হয় যে লোকটা খুব ভালো, কিন্তু হুজুর যখন সামনে থেকে চলে যায় তখন বলে যে হুজুররা কি করে, হুজুররা এইটা করে ওইটা করে, যত রকমের বদনাম সে করবে। কিন্তু হুজুরের সামনে বড় বড় কথা বলে যে হ্যাঁ হুজুর হওয়া ভালো, আল্লাহ তাআলা আপনাদেরকে দ্বীনের রাস্তায় এনেছে। কিন্তু যখন হুজুর চলে যায় তখন মানুষকে বলে যে হুজুররা কি করবে, এরা তো মানুষের যাকাত তোলে, ফিতরা তোলে। এই যে এইরকম যারা মুনাফিকি করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কঠিন শাস্তির কথা বলেছেন। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালা ইলা মা আনজালা ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন মুনাফিকদেরকে বলা হয় তোমরা আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআনের দিকে চলে এসো, যখন তাদেরকে বলা হয় নবীজির নীতি নীতির মধ্যে চলে এসো, তখন তারা মুহাম্মাদের কাছে আসতে ইতস্তবোধ করে। সেজন্য মুহাম্মাদের কাছে আসবে না, তারা পাইতারা শুরু করে। যখন ইসলামের কথা বলা হয়, ভালো ভালো কথা বলা হয়, তখন তারা এই কথাগুলোকে পাশ কেটে চলে যায়। আমাদের সমাজেও এমন লোক আছে, টুপি মাথায় দেয়, পাগড়ি মাথায় দেয়, হাতে আংটি দেয়, জুব্বা গায়ে দেয়, কিন্তু নামাজের কথা বললে নামাজ পড়ে না। উনি নাকি পীরের মুরিদ, উনি যার মুরিদ হয়েছে ওনার নাকি নামাজ বন্দিগি লাগে না। এরকম সমাজে আমাদের লোক নাই ভাই? আছে, অনেক আছে। তাহলে এই যে যারা এই রকম কথা বলে, এদের থেকে আমাদের হেফাজত থাকা লাগবে। কারণ মহান রব্বুল আলামিন তো এই মুনাফিকের কথা বলেছেন। এই মুনাফিক সর্বপ্রথম আত্মপ্রকাশ কখন হয়? মুনাফিক কিন্তু অন্য ধর্মের না, মুনাফিক হচ্ছে মুসলমানদের থেকেই। সর্বপ্রথম মুনাফিকের যখন বদরের যুদ্ধ শুরু হবে এমন তো অবস্থায় বা তার পরপরে মদিনাতে বিশাল এক নতুন গোষ্ঠীর আবির্ভাব হয়েছিল, সেটা মাজুব ছিল, গোপনীয় ছিল। এই মুনাফিকি যখন উহুদের যুদ্ধ শুরু হয় সেই সময়টাতে ওপেন ভাবে তারা আবির্ভাব করেছেন। যখন উহুদের যুদ্ধ হয়, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের প্রধান ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পাঠিয়েছিলেন উহুদে যুদ্ধ করার জন্য, কিন্তু ওনারা তিনশো সৈন্য আব্দুল্লাহ ইবনে উবাই নিয়ে চলে এসেছেন। মদিনার মধ্যে তিনশো সত্তর জন মুনাফিক ছিলেন। তিনশো জন ছিল পুরুষ আর সত্তর জন ছিল নারী। কিন্তু মদিনাতে যখন আসেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই চিনে ফেললেন। এই মুনাফিক নামক আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করেছেন, যে সূরাটা মহান রব্বুল আলামিন আটাশ পারার মধ্যে বর্ণনা করেছেন। এর আগেও সূরা বাকারা, সূরা নিসা, সূরা আহজাব, এরকম সূরাগুলোতে মুনাফিকের বর্ণনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন। যখন তাবুকের যুদ্ধ হবে এমন তো সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, তালহা ইবনে ওবাইদুল্লাহকে বললেন, তালহা ইবনে ওবাইদুল্লাহ, তুমি অমুক ইহুদির বাসাতে যাবা, যাওয়ার পর আগুন ধরে পুড়িয়ে ফেলবে। তার কারণ এই মুনাফেক মুসলমান রূপী এরা ওই ইহুদির বাড়িতে গিয়ে বসে গল্প করত কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যাবে। পরবর্তীতে তারা এমন একটা মসজিদ বানিয়েছিল মুনাফেকরা, যে সেইটাতে শুধু ওরা আলোচনা করত কিভাবে মুসলমানদেরকে পরাজিত করা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে ওই মসজিদটাও ভেঙে ফেলেছেন। তার কারণ শুধু নামক ছিল মসজিদ, ওখানে সবসময় আলোচনা হতো কিভাবে মুসলমানদেরকে পরাজিত করা যাবে। তাহলে দেখেন এই মুনাফিকি কত খারাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠোর অবস্থান গ্রহণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পূর্বে মুনাফিকের লিস্টটি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গিয়েছিলেন। মুনাফিকি কত খারাপ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফার কাছে গিয়ে বললেন, ভাই হুযাইফা, আমার লিস্টের মধ্যে নাম আছে নাকি একটু বলো। হুযাইফা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কার নাম আছে কার নাম নেই এরকম কাউকে বলা যাবে না, সেজন্য আমি বলতে পারবো না। ওমর ফারুক পেরেশানির মধ্যে পড়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই মুনাফিকের লিস্টটা দিয়েছেন, এই লিস্টের মধ্যে আমার নাম আছে নাকি? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনের মধ্যে পড়ে গেলেন, মাথার মধ্যে চিন্তা আসলো। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের প্রধান যে ছিলেন, তার ছেলে ছিল অত্যন্ত খোদাভীরু, অত্যন্ত ভালো মানুষ। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, মুনাফিক যখন মারা যায়, ওনার সন্তান এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার কাছে যদি আপনি যেতেন এবং আমার বাবার যদি একটু জানাজায় শরীক হতেন, তাহলে মহান রব্বুল আলামিন হয়তোবা আমার বাবাকে মাফ করে দিতে পারেন। এমন তো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মায়ার নবী ছিলেন। যখন মায়ার নবী আমার ওই মুনাফিকের জানাজা পড়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, পিছন থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টান দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর জানাজা পড়া যাবে না, কারণ ও তো ছিল মুনাফিকের প্রধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনলেন না, চলে গেলেন। পরবর্তীতে মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ও মুহাম্মদ, এই মুনাফিকের একবার না সত্তর বারো যদি আপনি জানাজা পড়েন, তারপরও আমি মহান রব্বুল আলামিন তাকে জান্নাতে দিব না। নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজার জন্য গিয়েছেন, তারপরও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তুমি সত্তর বারও যদি জানাজায় অংশগ্রহণ করো, তারপরও এই মুনাফিকের কোনো মাপ আমি মহান রব্বুল আলামিন করব না। তাহলে এখানে দেখেন, মোরাল অফ the স্টোরিটা কি ছিল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছিলেন, এরপরও মুনাফিকের খাতায় নাম পড়েছে কিনা সেজন্য পেরেশানির মধ্যে পড়ছিলেন। তিনি অত্যন্ত পেরেশানির মধ্যে ছিলেন যে কিভাবে আমি জানতে পারবো যে আমার মুনাফিকের মধ্যে নাম আছে কি না। তারপরে এই ঘটনা যখন মনে পড়ে গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন হুজাইফার কাছে। হুজাইফার কাছে গিয়ে বললেন, ও হুজাইফা, তোমার কাছে মুনাফিকের লিস্ট আছে, আমি জানি, তোমার কাছে শোনা যাবে না, তুমি বলবা না সেটাও জানি, কিন্তু আমার একটা আবদার, একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরটা আমাকে দিয়ে যাও। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি কি প্রশ্ন করতে চান বলেন। ওমর ফারুক বললেন, আমি যদি তোমার আগে ইন্তেকাল করি তাহলে আমার জানাজায় তুমি অংশগ্রহণ করবা নাকি? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি তো অর্ধ পৃথিবীর বাদশা, আপনি মারা যাবেন আর আমি জানাই জানাজায় যাব না, এটা হইতে পারে না। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে বাকি থাকলো না, কারণ মুনাফিকের মুনাফিকের কখনো জানাজায় হুজাইফা যেতেন না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন না। সেজন্য যখন হুজাইফা বলেছেন, উমর ফারুক আমি তোমার জানাজায় অংশগ্রহণ করব, উমর ফারুকের আর বুঝতে বাকি রইল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুনাফিকের লিস্টটা দিয়েছেন সেই জায়গায় নাম নাই। সুবহানাল্লাহ। দেখেন, দুনিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এরপরও তারা পেরেশানির মধ্যে আছেন যে মুনাফিকের মধ্যে আমার নাম পড়ে গেল কিনা। এখন আসুন, মুনাফিক কত প্রকার? মুনাফিক মূলত দুই প্রকার। একটা হচ্ছে মেজর হাইপোক্রিসি আর একটা হচ্ছে মিনর হাইপোক্রিসি, অর্থাৎ বিশ্বাসগত, আর একটা হচ্ছে কর্মগত। বিশ্বাসগত কেমন? মনে করেন এমন লোক আছে ঈদের নামাজ পড়ে, আবার ঈদের নামাজ যখন শেষ হয়ে যায় দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আবার যখন পূজা আসে, পূজা তো যেও ওই মা কালাদের কাছে চাই, পূজা করে। তো এমন যারা দুই খোদাকে মানে, এরা হচ্ছে কুফরি করে। আর কুফরি যদি কেউ করে তাহলে মহান রব্বুল আলামিন বলেছেন তার ঈমান থাকবে না। আবার একজন নায়িকা আছে, সে বলেছেন যে আমি যেইটারে দেখি না, আনসিন is nothing, যেইটারে আমি দেখি না সেইটারে বিশ্বাস করি না। অর্থাৎ উনি বুঝাইতে চেয়েছেন যে আমি আল্লাহকে দেখি না, অর্থাৎ আল্লাহ যে পৃথিবীতে আছে বা আল্লাহ নামক যে একজন আছে সেইটাকে আমি মানি না। তো এইরকম প্রশ্ন যারা করবে তাদের উদ্দেশ্যে, আপনি হোক আমি হোক, তাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে পারি যে আপনি মানেন না কি জন্য? আপনি বলছেন আনসিন is nothing, যেইটারে দেখি না আমি সেইটারে বিশ্বাস করি না। তাহলে আপনি যে পৃথিবীতে এসেছেন কিভাবে এসেছেন? আপনাকে হয়তো বা কেউ জন্ম দিয়েছে, আপনি তো দেখেন নাই। বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলার তরফ থেকে একটা সম্পর্কের মাধ্যমে আপনি এসেছেন, আপনি তো দেখেন নাই আপনার মা বাবার সম্পর্ক। তাহলে আপনি কিভাবে বলতে পারলেন যে আপনি অমুকের সন্তান? আপনি যদি অমুকের সন্তান এইটা যদি আমাদেরকে বিশ্বাস করাতে চান তাহলে আল্লাহ রব্বুল আলামিন আছেন, সেইটাও আপনাকে বিশ্বাস করতে হবে। আর কর্মগত যেটা হচ্ছে, এই মুনাফিকি করলে ইসলাম থেকে নাম চলে যায় না, অমুসলিম হয়ে যায় না, কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এক নাম্বার মুনাফিকের আলামত, সে যখন কথা বলবে সব সময় মিথ্যা কথা বলবে। ও ভাই, একটু ভেবে দেখুন, আমাদের মাঝে এরকম আমাদের মাঝে এরকম অভ্যাস আছে নাকি? মনে করেন কেউ আপনার থেকে টাকা পয়সা পাবে, আপনাকে ফোন দিল, ভাই কোথায় আপনি, আপনার থেকে তো টাকা পাই, আমার টাকাটা লাগবে। আপনি রুমের মধ্যে শুয়ে আছেন, কিন্তু বলছেন ভাই আমি তো নাই, আমি তো নওগাঁ সদরে আছি, দিতে পারবো না।
আবার মনে করেন একজনকে আপনি কথা দিলেন, অমুক দিন অমুক জায়গায় আমি আপনার সঙ্গে দেখা করব, ওই সময় ওই ব্যক্তি ওখানে চলে এসেছে, কিন্তু আপনি সেই সময় ওখানে যান নাই, আপনি বাসা থেকে বের হয়েছেন। যখন আপনাকে ফোন দিয়ে বলল ভাই কোথায়, আপনি বলছেন আমি চলে এসেছি, আর মাত্র দুই মিনিট লাগবে, কিন্তু আপনি এখনো বাসা থেকে বের হয় নাই। এরকম মিথ্যা কথা আমাদের সমাজে নাই ভাই? অবশ্যই আছে। আমরা মোবাইলে হর হামেশা সব সময় মিথ্যা কথা বলি। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। কাল কিয়ামতের ময়দানে যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সবাই মিলে আমরা যাব একটা পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবো, আপনি একটু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন আমাদের জন্য। হযরত ইব্রাহিম বলবে, না, আমি সুপারিশ করব না, কারণ দুনিয়াতে আমি তিনটা মিথ্যা কথা বলেছিলাম, যদিও সেগুলো মিথ্যা ছিল না। এক নাম্বার মিথ্যা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সবাই মিলে মেলাতে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, তুমিও আমাদের সঙ্গে মেলাতে চলো। ইব্রাহিম বললেন, ইন্নি সাকিম, আমি অসুস্থ। অসুস্থতা দুই প্রকার, এক নাম্বার অসুস্থ মানসিক, আর দুই নাম্বার হচ্ছে শারীরিক। মানসিক অসুস্থতার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, কারণ ওনার উম্মতেরা তো জাহান্নামের প্রতীক হয়ে গিয়েছেন। দুই নাম্বার মিথ্যা কথা বলেছিলেন, যদিও সেইটা মিথ্যা ছিল না। সবাই মিলে যখন মেলাতে চলে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুমের মধ্যে ঢুকলেন যেখানে মূর্তি ছিল, তাদের পূজা মণ্ডপে ঢুকলেন। ঢোকার পরে দেখতেছেন সবচেয়ে বড় একটা মূর্তি আর আশেপাশে অনেক ছোট ছোট মূর্তি আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এত মূর্তি, সামনে কালো মিষ্টি, সাদা মিষ্টি, অনেক ধরনের কলা, লালজাম এগুলো আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বাটিটা নিয়ে তার মুখের গোড়ে ধরতেছে, ওই ছোট ছোট যেই মূর্তি আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, খা। ওই মূর্তিগুলো কোনো কথা বলে না, চুপ করে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, খা, না হলে মার খা। যখন তারা খেলো না, তারা তো কথা বলতে পারে না, তারা তো নড়াচড়া করতে পারে।
পারে না। হাতে ছিল একটা কুড়াল, কুড়াল দিয়ে একদিক থেকে মারতে মারতে চলে যাচ্ছে, কেউ খায় না। আবার মার শুরু হয়ে গেল। বড় মূর্তির কাছে গিয়েছে, মারবে এমন সময় ইন the mean time হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেমে গেলেন এবং তার সামনে ওই মিষ্টির প্লেটটা রেখে দিলেন। দেওয়ার পর হাতের মধ্যে কুড়ালটা দিয়ে দিলেন। সবাই যখন মেলা শেষ হয়ে গেল, সবাই যখন বাড়ির দিকে ব্যাক করলেন, ব্যাক করার পরে যখন পুজো মণ্ডপে ঢুকে দেখতেছেন মূর্তি ভাঙা, বড় মূর্তিটা আছে শুধু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও ইব্রাহিম, কেউ সবাই মেলাতে গিয়েছিল, তুমি শুধু যাওনি মেলাতে, সুতরাং তুমি হয়তো বা ভেঙে ফেলেছো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিভাবে আমি ভাঙবো? হয়তোবা সবার মিষ্টিগুলো, সব মিষ্টিগুলো ওই বড় মূর্তি খাবে, সেজন্য সব ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙে ফেলে বড় মূর্তিটা হাতে কুড়াল নিয়ে আছে। দুই নাম্বার, এইটা মিথ্যা বলেছিল, যদিও এটা মিথ্যা ছিল না। তিন নাম্বার, বুখারী শরীফের হাদিস, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর দিয়ে যাচ্ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত সুন্দরী ছিলেন, আর মিশরের সরকার লম্পট ছিলেন, অত্যন্ত খারাপ ছিল। সেজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের স্ত্রীকে পরিচয় দিয়েছেন আমার বোন হয়, যদিও এটা কোনো মিথ্যা না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এই দিকে লক্ষ্য করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলেছিলেন। দুই নাম্বার মুনাফিকের আলামত ওয়াদা করা। এটা হচ্ছে আরবি শব্দ, ইংলিশ হচ্ছে প্রমিস। আপনি যদি কাউকে প্রমিস করেন, কাউকে যদি ওয়াদা করেন, আপনি যদি ওয়াদা করেন যে অমুক সময় আপনাকে টাকাটা দিয়ে দিব, তাহলে দেওয়া লাগবে। আমাদের সমাজে অনেক নেতা আছে, নির্বাচনের আগে সামনে এসে বলেন, ও ভাই আমি আপনাদের এলাকাতে আমি নির্বাচন দাঁড়িয়েছি, প্রার্থী আপনাদের, আমি যদি নির্বাচনে জিততে পারি, আপনাদের দেখলাম রাস্তাটা খারাপ, ওই জায়গায় অমুক জায়গায় একটা ব্রিজ লাগবে, আমি ব্রিজ করে দিব। আপনারা বিশ্বাস বলে, কারণ ওয়াদা করেছে, আপনারা বিশ্বাস বলে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, নির্বাচনের পরে আপনাদের ওয়াদা অনুযায়ী কাজ করে নাই, সে দশ লক্ষ টাকা বাজেট করেছে, অমুক জায়গায় ব্রিজ বানিয়ে দিবে, কিন্তু রডের বদল বাঁশ দিয়ে দিয়েছে। এরকম নাই?
এই যে ওয়াদা করে যে ভাই আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত লাভ করেন তাহলে আমি আপনাদের এই এই সমস্যাগুলো সমাধান করে দিব। তারপরে আপনি যখন যাবেন তখন বলবে এক হাজার টাকা লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে। তারপরে মনে করেন যে রডের বদলে বাঁশ দিয়ে দিবে, আবার পিসের বদলে কেরোসিন তেল দিয়ে দিবে। এরকম ধোকাবাজ ডাকাত আমাদের নির্বাচিত এলাকাতে থাকে নাই ভাই। তিন নাম্বার, আমানতের খেয়ানত করা। মনে রাখবেন, আমানত শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস এবং নিরাপত্তা। কারো উপর আপনার বিশ্বাস আছে কিন্তু নিরাপত্তা নেই। আপনি কারো কাছে টাকা রাখবেন যে বিশ্বাস আছে কিন্তু নিরাপত্তা নেই, ওর থেকে চুরি হয়ে যেতে পারে। আবার নিরাপত্তা আছে কিন্তু বিশ্বাস নেই, ফল্টু, হয়তো বা টাকা মেরে দিতে পারে। তাহলে মনে রাখবেন যে আমানত অর্থ হচ্ছে দুইটা, বিশ্বাস, নিরাপত্তা। আমানতদারি কেমন হওয়া লাগবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি যারা ছিল, অমুসলিম ছিল, তারা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আমানত রেখে যেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন তোমাদের নেতা আছে আবু জেহেল, উতবা, শাইবা, তাদের কাছে তুমি এগুলো খেয়ে এসো, তারা বলতো না, আমরা ওদের কাছে রাখবো না, আপনি আলামিন, আপনি সত্যবাদী, আপনার কাছে রাখবো। চার নাম্বার মুনাফিকের আলামত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা চায় মুমিনদের সমাজে অশ্লীল কথাবার্তা করবে, অশ্লীল কাজকর্ম লিপ্ত থাকবে, আমি মহান রব্বুল আলামিন বললাম দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তাকে আমি শাস্তির আওতায় আনব। আমাদের সমাজে যারা কথায় কথায় অশ্লীল কথা বলে, একটু কিছু হলে খারাপ ভাষায় গালিগালাজ করে, মনে রাখবেন ওই লোকটাও ওই মুনাফিকের কাতারে দাঁড় করাবেন একজন, তিনি কে? আল্লাহ। তাহলে অশ্লীল কথাবার্তাও বলা যাবে না। পাঁচ নাম্বার, ইত্তাখাযু আইমানাহুম জুন্না, তারা নিজেদেরকে কসম ঢাল হিসেবে ব্যবহার করবে। আপনারা বাজারে যখন যান তখন দেখবেন যে কোনো প্রোডাক্ট যদি কিনেন তাহলে আপনাদের বলবে আল্লাহর কসম ভাই, আমি এই জিনিসটা একশো টাকা দিয়ে নিয়েছি, আপনার কাছে একশো পাঁচ টাকা দিয়ে বিক্রি করব, অর্থাৎ পাঁচ টাকা লাভে বিক্রি করব। টাটকা মিথ্যাবাদী একটা। কারণ ওরা কসমকে ঢাল হিসেবে ব্যবহার করে, ব্যবহার করে যেন মানুষ নেয়। যে এই যে মুনাফিকের একটা আলামত হচ্ছে, তারা কথায় কথায় কসম খাবে আর বলবে যে ওয়াদা করা, তিন নাম্বার আমানতের খেয়ানত করা, চার নাম্বার অশ্লীল কথা বলা, পাঁচ নাম্বার মিথ্যা কসম খাওয়া, ছয় নাম্বার ইসলামের কাজে বাধা দেওয়া। এই ছয়টি কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে বলে আমিন।